আমাদের এই দেশ হচ্ছে সবাইকে নিয়ে।
বাতেলাবাজ লোকেদের এবং বাতেলাবাজ দল হচ্ছে বিজেপি।
দিদি আছে, দিদি থাকবে, দিদির জন্য বাংলা বাঁচবে।
তাহলে ধর্ম যার যার, উৎসব সবার।
কিন্তু আমরা সম্প্রীতি বজায় রাখছি।
দিদি ছাড়া আমরা চিনতেই পারি না, কাউকে জানিই না।
শুভেন্দু হাটাও দেশ বাঁচাও, ওইটাই সব থেকে কালপিট আছে।
আমি দেখেছি, আমি দিল্লিতেও গেছি, আমি ইউপিতেও গেছি, বেঙ্গলে আমি নিরাপদ।
এই যে 26-এর ভোট আসছে, আপনারা মহিলারা কোন দিকে ভোট দেবেন?
দিদি ছাড়া আমাদের আর কাউকে মনে পড়ে না, মনে পড়বেও না। দিদি দিদি
প্রশ্নই নেই। দিদি ছাড়া আমরা চিনতেই পারি না, কাউকে জানিই না।
রাজনৈতিক মন্তব্য করতে চাই না, এখানে আনন্দের জন্য এসেছি, সবাই মিলে ইফতার করেছি, খুব মজা হয়েছে।
নেত্রী অগ্নিমিত্রা পাল বলছেন যে হিন্দু মহিলারা মঙ্গলসূত্র রক্ষা করতে পারবে না, বাংলায় বিপদ আসছে।
এত বছর তো হিন্দুরা তো মঙ্গলসূত্র রক্ষা করে আছে, তাহলে আগামী দিনেও পারবে। বরং বলবো বিজেপি এলে পারবে না, কেন তাদের ওই হারমাত বাহিনী আবার সিপিএম এর মতন ঢুকবে, তো তখন আর পারবো না আমরা। তখন আমাদেরই শাড়ি কাপড় নিয়ে টানাটানি শুরু হবে, আমাদের তখন ভয় হবে আমাদের ইজ্জতের। যত আমার নাম পাঞ্চালী মজুমদার। নাই
দিদি, শুভেন্দু অধিকারী তো বলছেন লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে দেবে।
শুনুন না, বাতেলাবাজ লোকেদের এবং বাতেলাবাজ দল হচ্ছে বিজেপি, তো তাদের না বাংলায় স্থান আছে, আর কয়েক কিছু বছরের মধ্যে ভারত থেকেই বিজেপি নামটা উঠে যাবে। যারা ইংরেজদের বিরুদ্ধে লড়েনি তাদের আবার ভারত শাসন করার সুযোগ যারা দিয়েছে তারাই আমার মনে হয়, আমার মতে মূর্খ। এবং তাই সেই দলকে যারা সাপোর্ট করে শুভেন্দু অধিকারী, তার চেয়ে বড় মূর্খ এবং গাম্বার তো আর দ্বিতীয় হতে পারে না।
মুসলমানদেরকে বলছে বিধানসভা থেকে চ্যাংদোলা করে বের করে দেবে।
ওটা তো ওনার মন গড়া কথা, উনি যেটা বলবে। আমাদের ধর্ম, আমাদের এই দেশ হচ্ছে সবাইকে নিয়ে, তাই আমাদের এখান থেকে মুসলমান আমরা কোনো ধর্ম মানি না, যার জন্য আজকে আমরা বাঙালি থেকে, বৌদ্ধ থেকে, শিখ থেকে, জৈন থেকে সবাই আজকে ইফতারে জয়েন করেছি। তার কারণ হচ্ছে আমরা এটাই মানি, ধর্ম যার যার, উৎসব সবার।
এই যে বিজেপি বলছে মহিলাদের নিরাপত্তা নেই বাংলায়,
তো এটা যে আমরা যে এখানে সকাল থেকে রাত্রির যে আমরা ঘুরে বেড়াই, এখন যেভাবে স্বাধীনভাবে আমরা রয়েছি, এটাই তার প্রমাণ। এখানে আমি যেমন সাবানা, এখানে সেরকম দেখো এই যে আমাদের দিদি মৌদি, আমরা সবাই তো সন্ধ্যেবেলায় নির্দ্বিধায় বেরোতে পারি। অন্যান্য জায়গায় আমরা ঘুরেছি, সেখানে তো সেরকম।
শুভেন্দু অধিকারীরা যে বলছে হিন্দুরা বিপদে রয়েছে বলছে,
হ্যাঁ, এখন মাঝরাত্রিরে মেয়েরা কল সেন্টারে চাকরি করে, তারা কিন্তু মাঝরাতে সারা রাত মেয়েরা যাতায়াত করে। এটা অন্য কোনো রাজ্যে আছে কিনা একটু দেখে তারপরে আপনারা বলবেন, আর শুভেন্দু অধিকারীও বলবে।
শুভেন্দু অধিকারী বলছে লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে।
ও কোনোদিনই করবে না এইসব ভাওতাবাজি। ওই যে লাডলা বেহেন করেছিল, লাডলা বেহেন করেছিল ভোটের নামে, এখন দেখা যাচ্ছে 5 লক্ষ নাম কেটে দিয়েছে। আগামী দিনেও এসব কিছু হবে না, ভাওতাবাজি। আর ওই যে বলে না হিন্দু হিন্দু ভাই ভাই, গ্যাসের দাম কেন কমছে না তাই বলুন, হিন্দু হিন্দু ভাই ভাই, পেট্রোলের দাম কমছে না কেন বলুন।
কি বলবেন শুভেন্দু?
ধর্ম হোক যার যার, উৎসব সবার, আমরা এটাই বলবো।
একসঙ্গে আনন্দ,
একসঙ্গে সবাই মিলে আনন্দ করবো, হিন্দু মুসলিম আমরা সবাই এক, মিলেমিশে আমরা একসাথে বাস করি।
কতটা নিরাপদে আছেন বাংলায়?
আমরা ভালো নিরাপদে, সবার সব দেশের থেকে আমরা বেশি নিরাপদে আছি আমি মনে করি। এরকম নিরাপদ অন্য কোনো দেশে হয় না, অন্য কোনো রাজ্যে হয় না।
অন্য কোনো রাজ্যে হয় না,
শুভেন্দু হাটাও দেশ বাঁচাও, শুভেন্দু হাটাও দেশ বাঁচাও, ওইটাই সব থেকে কালপিট আছে, ওইটা সরালেই সব হবে।
কি বলবেন?
ও আমাদের দুশ্মন আছে, একটা কথা, ও হচ্ছে কাঁটা, ও হচ্ছে আমাদের পথের কাঁটা, দিদির পথের কাঁটা।
হ্যাঁ বলুন, কি বলছেন?
দিদি আছে, দিদি থাকবে, দিদির জন্য বাংলা বাঁচবে।
কি বলছেন?
দিদি আছে মানেই বাংলা বেঁচে আছে। আমরা চাই দিদি সারা জীবন আমাদের সঙ্গে থাকুক, দিদির সঙ্গে আমরা সবাই থাকবো।
আজকে সিপিএম বলুন বিজেপি বলুন কেউ আমাদের দেখেনি। দিদি আমাদের অনেক অনেক সাহায্য করেছে, দিদি আমাদের অনেক হেল্প করেছে। এই হেল্পে আমাদের সংসারে বেঁচে যাচ্ছে, অনেক আমরা উপকার হচ্ছি।
জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়েছি এখানে, কারণ ধর্ম যার যার, উৎসব সবার, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়েরই কথা। তো আমরা সকলে মিলে একসাথে সেই তোমার খ্রিস্টান থেকে শুরু করে বুদ্ধিস্ট থেকে শুরু করে সবাই এসছে, হ্যাঁ বাঙালি থেকে শুরু করে আর এই সম্প্রদায়ের মানুষ তো আছেনই।
একদিকে আপনারা সম্প্রীতি চেষ্টা করছেন, আরো বাড়াচ্ছেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছে যে একটা সম্প্রদায়কে বলছে মেরে তাড়া করবো, হাড় ভেঙে দেবো, এই কথাগুলো বলছে।
একদম একদম।
ওইসব আর বলার দরকার নেই, উনি ওনার ইয়েতে যা বলুক সেটা বিচার করবে, কিন্তু আমরা সম্প্রীতি বজায় রাখছি।
কি বলবেন?
আমরা সম্প্রীতি বজায় রেখেই চলতে চেষ্টা করছি। যে
যদি আপনাদের এলাকার হিন্দু মুসলিমের সম্পর্ক কেমন?
খুবই ভালো, খুবই ভালো, একদম মানে ঘরের মানুষের মতো সম্পর্ক। আমরা আলাদা,
শুভেন্দু অধিকারী যে বলছে হিন্দুত্বের রাজনীতি বা হিন্দুদের বাঁচাবেন, রক্ষা করবেন,
যে যার অভিমত প্রকাশ করছেন, এখন আমি এই ব্যাপারে কিছু বলতে আগ্রহী নই আর কি। হ্যাঁ
সুদীপা কই?
দিদি বাংলায় কেমন আছেন আপনারা বলুন?
ভীষণ ভালো আছে, নিরাপদ, কোনো চিন্তা নেই। রাত্রি 12:30 1টাতেও আমরা চলাফেরা করি রাস্তায়, আমাদের কোনো ভয় নেই।
বিজেপি বলছে হিন্দু মা বোনেরা এই যে আপনাদের
একা ট্রাভেল করি সারা ভারতবর্ষ। আমি দেখেছি, আমি দিল্লিতেও গেছি, আমি ইউপিতেও গেছি, বেঙ্গলে আমি নিরাপদ। আমি ভোর 4টেয় বেরোই, ট্রেন ধরি, আমি রাত্রি 12:30টায় ট্রেন থেকে নেমে বাড়ি আসি, কোনো ভয় নেই। আমি উবেরে চলি, ট্যাক্সিতে চলি, আমার কোনো ভয় নেই।